পবিত্র শবে বরাত বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পালন করা হয়, তবে ছোটবেলা থেকে যেরকমটা দেখে এসেছি, যা শিখেছি সেভাবেই আমি কিন্তু পবিত্র শবে বরাত পালন করেছি। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আশা করি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সঙ্গে থাকবেন। পবিত্র শবে বরাত বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পালন করা হয়, তবে ছোটোবেলা থেকে যা দেখেছি, যা শিখেছি ঠিক তেমনটাভাবেই কিন্তু আমি শবে বরাত পালন করেছি। শবে বরাতের দিন কি কি করেছি আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করছি, আর এর সাথে আমি কি কি রান্না করেছি, ইফতারের একটু আয়োজন করেছিলাম সেটাও শেয়ার করছি। রান্না করতে কিন্তু তেমন একটা সময় লাগে না, তবে রান্নার জন্য যে প্রস্তুতি সেটাতে কিন্তু বেশ খানিকটা সময় লেগে যায়। সব কিছু গুছিয়ে নিয়েছি, তারপর কিন্তু রান্না শুরু করেছি। এই যে ডালের বড়িগুলো দেখছেন, এটা দিয়ে আমি ইলিশ মাছ রান্না করব। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। রান্নাটা কিভাবে করছি আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করছি। ইলিশ মাছ রান্না করলে বেশিরভাগ সময় কিন্তু আমি ভুনা করি, দেখা যাচ্ছে ঝোল রাখলেও হালকা একটু রেখে দিই, তবে একটু ভিন্নভাবে রান্না করেছি আর আপনাদের ভাই কিন্তু খেতে অনেকটা পছন্দ করেছে। তো এখানে কিন্তু খুব সামান্য পরিমাণে মশলা দিয়েছি, কারণ ইলিশ মাছে কিন্তু খুব বেশি মশলা দিতে হয় না, তাতে করে মাছের স্বাদ এবং ঘ্রাণটা কিন্তু একটু অন্যরকম হয়ে যায়। তো এখানে আমি রাঁধুনি মাছের মশলাটা সামান্য পরিমাণে দিয়েছি এবং বাড়িতে যে জিরা বাটা জিরা একটু দিয়েছি, লবণ হলুদ একটু মরিচের গুঁড়া দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ দিয়েছি আর মশলাগুলো কষিয়ে নিচ্ছি। আর সেই সাথে পাশের চুলায় আমি যে কুমড়ো বড়িগুলো সেগুলো কিন্তু হালকা করে ভেজে নিচ্ছি। অনেকে আছেন মাছের তরকারিতে আদা রসুন বাটা ইউজ করেন, তো সেটা কিন্তু আমার কখনো করা হয় না। আর আদা রসুন দিলে কিন্তু মাছের ফ্লেভারটা অন্যরকম আমার কাছে মনে হয়। তো দেখা যাচ্ছে যে হাতে গোনা দুই এক রকমের মাছে কিন্তু আদা রসুন বাটাটা ব্যবহার করা হয়, তাছাড়া ম্যাক্সিমাম মাছে কিন্তু আমি জিরা বাটা কিংবা অন্যান্য মশলাগুলো সেগুলো ব্যবহার করি। আর এখানে এখন আমি কিছুটা আলু এবং কুমড়ো বড়িগুলো ভেজে একটু ধুয়ে নিয়েছি, ভালো করে কিন্তু মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। নতুন আলু দিয়ে মাছ মাংস কিংবা সবজি সব কিছুই খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তো এই যে একটু কুমড়ো বড়ি, আলু আর টমেটো দিয়ে ইলিশ মাছটা রান্না করব। তো কিছুটা টমেটো কেটে রেখেছি, সেটাও এখন দিয়ে দিচ্ছি। আর এই আলুগুলো না সিদ্ধ হতে সেরকম একটা বেশি সময় লাগে না, তো একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপর কিন্তু আমার কেটে ধুয়ে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিব।
পবিত্র শবে বরাতকে উপলক্ষ করে অনেক জায়গায় কিন্তু অনেক রকমভাবে এটা পালন করা হয়। তো অনেক জায়গায় আতশবাজি ফোটানো, তারপর হচ্ছে রুটি হালুয়া এসব প্রচলন আছে। তবে ছোটোবেলা থেকে যেটা দেখেছি সেটাই শিখেছি। আমি কিন্তু কখনো দেখিনি আমাদের বাড়িতে রুটি হালুয়া তৈরি করা। তবে আমার আম্মুর কাছে গল্প শুনেছি, আম্মু যখন ছোট ছিল কিংবা হচ্ছে বিয়ের আগে তাদের বাড়িতে আর কি, আমার নানু বাড়িতে, সেখানে কিন্তু এরকম একটা প্রচলন ছিল। বিভিন্ন রকমের হালুয়া তৈরি হতো এবং রুটি বানাতো, আর সেটা কিন্তু সবাই অনেক আনন্দ সহকারে খেত এবং বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে দিয়ে আসতো। তবে আমার বাবার বাড়িতে এদিকে কিন্তু আসলে অন্যভাবে পালন করা হয়, এরকম রুটি হালুয়ার কোনো প্রচলন নেই। রোজা রাখা এবং রাত জেগে নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা এরকম একটা নিয়ম আছে এখানে। সে অনুযায়ী কিন্তু আম্মু নিজেকে পরিবর্তন করেছে তার হচ্ছে শ্বশুর বাড়িতে। আমার আব্বু যেভাবে আর কি পালন করতো শবে বরাত, ঠিক সেটাই কিন্তু নিয়ম মেনেছে। আর ছোটোবেলা থেকে আমরা যেটা দেখেছি আম্মুকে রোজা রাখা, তো আমরাও কিন্তু সেটাই শিখেছি। বর্তমান সময়ে কিন্তু এরকম রুটি হালুয়ার প্রচলন ধীরে ধীরে কমে যাচ্ছে। তো যারা আগে এসব রীতি পালন করতেন তারাও কিন্তু এখন কমিয়ে দিয়েছেন। আসলে এখন আধুনিক যুগে কিন্তু মানুষ অনেক কিছু জানতে পারেন খুব দ্রুত। তো দেখা যাচ্ছে যে টিভিতে কিংবা হচ্ছে বিভিন্ন নিউজের মাধ্যমে কিংবা মোবাইলে, তো সব কিছু দেখে কিন্তু মানুষ অনেকটা শিখে গেছেন আর কি, যে আসলে রুটি হালুয়াটা করা কিন্তু ঠিক না উপলক্ষ করে। তো যতটা সম্ভব রোজা রাখা এবং নফল নামাজ বেশি বেশি করে করা, কোরআন তেলাওয়াত করা, এটাই কিন্তু সঠিক নিয়ম। মুসুর ডাল আর মুগ ডাল একসঙ্গে করে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি। আর ডাল ধোয়া পানিটা কিন্তু আমি গাছে দিয়েছি। আপনারাও চেষ্টা করবেন চাল ধোয়া ডাল ধোয়া পানিগুলো গাছে দিতে পারলে ভালো, কারণ অনেকটা সময় যখন আমরা চাল ডাল ভিজিয়ে রাখি সে পানিটা কিন্তু গাছের জন্য অনেকটা উপকারী হয়। আর এই যে আমি ইলিশ মাছ বড়ি দিয়ে রান্না করছি টমেটো দিয়ে, রান্নাটা কিন্তু আমার প্রায় শেষ হয়ে যাচ্ছে। আর এদিকে কিন্তু ডালের বড়াগুলো আমি ভেজে নিব। পবিত্র রমজান মাস কিন্তু আর মাত্র কয়েকটা দিন বাকি আছে, চলে আসছে। তো এই রমজান মাসের আগে কিন্তু আমরা অনেকটা কাজ গুছিয়ে রাখতে পারি। আর রমজান মাসে কিন্তু বিভিন্ন রকমের ইফতারের সঙ্গে ডালের বড়াটা কিন্তু আমাদের থাকতেই হবে এমনটা। তো এর সাথে কিন্তু ছোলা, তো ছোলা এবং ডালের বড়া এই দুটা recipe কিন্তু আমার থাকেই। আর মুসমুসে পারফেক্ট একটা ডালের বড়া তৈরির জন্য আপনারা কিন্তু সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার কিংবা চালের গুঁড়া একটু দিয়ে দিতে পারেন।
ডালের বড়া তৈরিতে অনেকেই ধনিয়া পাতা খেতে পছন্দ করেন, অনেকেই পছন্দ করেন না। তো আমরা যেহেতু পছন্দ করি, আমি এখানে ধনিয়া পাতা কুচি করে কেটে দিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা রসুন বাটা, লবণ, একটু হলুদের গুঁড়া দিয়ে কিন্তু মেখে নিয়েছি। আর সামান্য পরিমাণে কিন্তু কর্নফ্লাওয়ার দিয়েছি একটু মুচমুচে করার জন্য। অনেক প্রিয় আপুরাই আমার ভিডিওটা দেখছেন, আমার কথাগুলো শুনেছেন। তো আপুরা যারা রুটি হালুয়ার আয়োজন করেছেন, প্লিজ আমার কথায় মনে কষ্ট নেবেন না। তো আমি ছোটোবেলা থেকে যা দেখেছি, যা শিখেছি সেটাই কিন্তু করেছি এবং আপনারা যেভাবে নিয়ম পালন করে এসেছেন আপনারা কিন্তু সেটাই করবেন। তো এখানে কিন্তু রুটি হালুয়া আমরা সকাল বা বিকেলে নাস্তা হিসেবে খেতে পারি, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু শবে বরাত উপলক্ষ করে যে এটা করতে হবে এরকম আসলে আমাদের ইসলাম ধর্মের নিয়ম নেই। তো আমি যতটুকু জেনেছি সেটাই কিন্তু আপনাদেরকে বলার চেষ্টা করেছি। আমার কথায় যদি কারো খারাপ লেগে থাকে বা মনে একটু কষ্ট হয়ে থাকে তাহলে প্লিজ একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। শবে বরাত উপলক্ষকে কেন্দ্র করে আমি যা যা করেছি, আমি রোজা রেখেছি, নামাজ পড়েছি এবং কোরআন তেলাওয়াত করেছি, আর এই যে ইফতারের আয়োজন করেছি, কি কি রান্না করেছি সেগুলো কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি, বলছি। হয়তোবা দেখা যাচ্ছে যে নামাজের সময় ভিডিও করা হয়নি বা যখন কোরআন পড়েছি তখন কিন্তু ভিডিও করা হয়নি। আমার প্রতিদিনের কাজকর্মগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়, সেগুলোই কিন্তু ভিডিও করেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। প্রতিদিন কিন্তু সংসারে অনেক কাজ থাকে, আর এত এত কাজ করে ভিডিও করা কিন্তু কখনোই সম্ভব না। আর এত কাজের ভিডিও যদি করা যায় তাহলে নিম্নে হলেও 2 ঘন্টার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে হবে। আসলে যেটা আমার জন্য কষ্টকর হবে ভিডিও করা, এবং আপনাদের জন্য তো আরও বেশি কষ্টকর, কারণ 10 মিনিটের ভিডিও শেয়ার করলে সেটাই কিন্তু দেখার সময় থাকে না। আমরা আসলে সবাই ব্যস্ত সবার জায়গায়। দেশি কই মাছ, শিং মাছ, পালং শাক, আলুর ঝোল রান্না করেছি, সেটা কিন্তু আর আপনাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করা হলো না, সেটা অফ ক্যামেরায় করে নিয়েছি। আসলে যেটা বললাম আর কি, সব কিছু যদি ভিডিও করা যায় তাহলে কিন্তু অনেকটা সময় চলে যায়। তবে বিকেলের পর থেকে যে কাজগুলো করেছি সেটা কিন্তু আমি একটু ভিডিও করেছি। তো এখানে লেবু শরবত করার জন্য কিন্তু লেবু কেটে নিয়েছিলাম। তো লেবুটাতে কিন্তু সেরকম একটা রস ছিল না। তো যখন লেবুতে রস থাকবে না, আমি যেভাবে কেটে দেখালাম ঠিক ওইভাবে একটু কেটে নিলে কিন্তু যাই হোক একটু রস পাওয়া যাবে। আর এখানে লাল চিনি, এটা কিন্তু আপনাদের ভাইয়া সবসময় নিয়ে আসেন। তো লাল চিনি দিয়ে আর লেবুর রস দিয়ে একটা শরবত বানিয়ে নিচ্ছি।
যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এ পর্যায়ে চলে এসেছেন কিন্তু একটা লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক করে দিবেন আর একটা সুন্দর কমেন্ট রাখবেন। আপনাদের একটা লাইক এবং একটা সুন্দর কমেন্ট আমাকে নতুন একটা ভিডিও তৈরি করতে অনেক বেশি উৎসাহিত করে। শাকের বড়া ইফতারিতে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখানে লাল শাক কেটে নিচ্ছি কুচি করে, লাল শাকের বড়া করে নিব। তো বাচ্চারা যদি শাক খেতে না চায় সেক্ষেত্রে যদি শাক দিয়ে বড়া কিংবা পাকোড়া তৈরি করে দেওয়া যায় সেটা কিন্তু বাচ্চারা অনেকটা আনন্দ সহকারে খেয়ে নেয়। আর মাত্র কিছুদিন পরেই কিন্তু পবিত্র রমজান মাস শুরু, আর রমজান মাসের পুরো বিকেলটা কিন্তু এভাবে একটা ব্যস্ততাতেই কেটে যায়। তো এখানে লাল শাকের বড়া তৈরি করার জন্য আমি কিন্তু লাল শাক কুচি করে কেটে নিয়েছি, আর সেখানে আদা বাটা রসুন বাটা দিয়েছি সামান্য পরিমাণে, আর দিয়েছি বেসন। আর ঠিক এভাবে গোল গোল করে কিন্তু একটা প্লেটে তৈরি করে রেখেছিলাম, যেটা আসলে ভেজে নেওয়ার ক্ষেত্রে অনেক বেশি সুবিধা হয় যখন আপনারা অনেক বেশি বড়া কিংবা পাকোড়া তৈরি করবেন। তো মিক্সড করে নিয়ে তারপর কিন্তু এভাবে গোল গোল করে তৈরি করে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু তেল গরম হয়ে গেলে খুব দ্রুত ভেজে নেওয়া সম্ভব হবে। অল্প তেলে যখন বড়া কিংবা পাকোড়া ভেজে নেবেন তখন কিন্তু একটা চামচের সাহায্য নেবেন। তো দেখা যাচ্ছে গরম তেলটা চামচের সাহায্যে যখন আপনারা বড়ার উপরে তুলে দিবেন তখন কিন্তু বড়াগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর ঠিক এমনটা করেই কিন্তু আমি ভেজে নিই সবসময়ই। আসরের নামাজ পড়েই রান্নাঘরে কাজ শুরু করেছি, আর কিভাবে যে সময়টা চলে যাচ্ছে, আর কিছুটা সময় পরেই কিন্তু মাগরিবের আজান দিয়ে দিবে, আর কি ইফতারের সময় হয়ে যাবে। তো দু হাতে কিন্তু ঝটপট এভাবেই আমি কাজগুলো করি। আর কিচেনে যখন কাজ করি সবসময় চেষ্টা করি চুলার উপরে যখন কোনো রান্না থাকে পাশাপাশি অন্যান্য কাজগুলো করে নিতে। দুই ভাই বোন অনেক বেশি খুশি, আজ ইফতার করবে। তো অনেকটা দিন পর আর কি হঠাৎ রোজা রাখা আর ইফতারের আয়োজন। আমার মেয়ে আসলে বুঝে উঠতে পারছে না, সে কিন্তু রমজান মাসের রোজাই মনে করছে। তো যাই হোক, তাকে কেন ডেকে দেইনি রাতের বেলা, সে কেন খেতে ওঠেনি, তাকে কেন রোজা রাখতে দিলাম না, এরকমটা প্রশ্ন কিছুক্ষণ পরপরই করছে। তো যাই হোক, তাকে বোঝাতে পেরেছি শেষমেশ যে আসলে এই রোজাটা রাখছি, কিছুদিন পর কিন্তু রমজান মাস শুরু হয়ে যাবে, তখন যখন রোজা রাখবো তখন তোমাকে ডেকে দিব।
কিচেনে অনেকটা সময় আমাকে এভাবে কাজ করতে দেখে আমার মেয়ে এসে বলছে যে আম্মু আমি ইফতার রেডি করব। তো যাই হোক, আমি কিন্তু এভাবে ওকে রেডি করে দিচ্ছিলাম আর ও খুব সুন্দর করে কিন্তু সব কিছু সাজিয়ে নিচ্ছিল। আর এই যে বেদানা, এটা আসলে কিন্তু ছাড়াতে অনেকটা সময় চলে যায়। সে যখন আমার হাতে বেদানা দেখেছে তখনই বলেছে যে আম্মু এটা আমি ছাড়িয়ে নিতে পারবো, কোনো সমস্যা নেই। তো আমি ওকে একটা প্লেটে করে দিয়েছি, মাশাআল্লাহ ও খুব সুন্দর করে কিন্তু বেদানাগুলো ছাড়িয়ে নিয়েছে। প্রিয় আপু ভাইয়ারা, যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে কাজে উৎসাহিত করছেন, তাদের জন্য মন থেকে অনেক ভালোবাসা, অনেক দোয়া রইল। যারা আজ প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, প্রথম ভিডিও দেখছেন, চাইলে ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন পৌঁছে যায়, এজন্য অল অপশন চালু রাখতে পারেন। পালং শাক আলু দিয়ে কই মাছের ঝোল করেছি, সেটা একটা বাটিতে তুলে নিলাম। এটা কিন্তু আমার একটা পছন্দের তরকারি, এজন্যই কিন্তু আপনাদেরকে একটু ভিডিওতে দেখিয়ে দিলাম। আর এই যে ইফতারের পর যেটা হয় আর কি, কিচেনে অনেকগুলো প্লেট বাটি জমে যায়। বড়ি দিয়ে যখন মাছ রান্না করা হয় তখন বড়িগুলো কিন্তু আপনাদের ভাইয়া এভাবে হাত দিয়ে তুলে তুলে খেয়ে নেয়, এটাও একটু আপনাদের সঙ্গে দেখিয়ে দিলাম। ভিডিওতে কিংবা কথার মাঝে ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।